Hello guys, welcome back to my channel Arpita Vlogs Lifestyle. তো চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা দেখতে ভালো লাগবে। তো আমাদের বাড়িতে এবার হচ্ছে নাম কীর্তন, এটা তৃতীয় বছর হচ্ছে। তো সবটাই তোমাদের অলরেডি লাইভে কিছু কিছু শেয়ার করেছি, আর ভিডিওতে বাকিটা শেয়ার করব। তো তোমাদের যদি কারোর নাম কীর্তন দেখতে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওগুলো লাইক করে আমার পাশে থেকো। আর চলো এখন থেকে শুরু করছি।
ব্যাগ কি জানি নিচে লিপস্টিক।
ঠাকুমা এখন মায়ের মাথায় বরণগুলো তুলে দিল। তো চলো এখন যাই আমরা ঠাকুর আনতে, তোমরাও আমাদের সঙ্গে সঙ্গে চলো।
আবার আসলাম তবে এই
আরে ভ্যানে করে নিয়ে যাও না, একবারে নিয়ে এসনি।
এখন এসে দাঁড়াবে না, তাই কি হয়েছে?
চলো চলো চলো, আসো বাবা আসো। না জাহাজ বাজাও, চলে গেল। গাইস আমরা এখন ঠাকুর আনতে যাচ্ছি টোটোতে করে। কে কে টোটোতে করে গেছে একটু কমেন্ট করে জানিও।
এই পাশে আয়। তোমাদের আবার আনতে হবে, আনতে হবে।
হ্যাঁ টটকা তলা না,
হ্যাঁ পরে কবা নাই, তুমি আটো।
কই আয় এদিকে আয়।
পায়ে দিতে বল।
যা যা যা।
কি আঠা লাগাতে বলছিস? বাসিতে আঠা।
তো দেখো আমরা এখানে ঠাকুর নিতে চলে এসেছি। মা এপাশে বরণও করে নিয়েছে, আর এই ঠাকুরটা বানাতে দিয়েছিল। আমাদের বাস স্ট্যান্ড আছে বগুলা বাস স্ট্যান্ড থেকে একটু সামনে, মানে নার্সারি আছে সামনে একটা, ওটার সামনেই এটা। তো দেখো আমরা এখন ঠাকুরগুলো ভ্যানে তুলে নিয়েছি। তো চলো এখন আমরা হেঁটে হেঁটে বাড়ির দিকে যাব সবাই মিলে মজা করতে করতে। গাইস আমরা এখন নিতে এসেছি জল। এই দেখো ঠাকুর এখানে দাঁড়িয়েছে আর এখানে জল নিচ্ছে। আর আমার মেয়ে দেখো ঘুমিয়ে গেছে, সারা রাস্তা ঘুমোতে ঘুমোতে এসছে, আর আমার হয়ে গেছে কষ্ট। তো চলো এখন যাবো বাড়িতে। লাইট জ্বালাই দাও না, অন্ধকার হয়ে গেছে, লাইট জ্বালাই দাও।
লাইট জ্বালাই দে।
তা কি হয়েছে, এই জায়গা সব গুছাবে না? পেপার বিছাই দাও, পেপার নিয়ে আয়, সব নিয়ে আয়।
কাদা কাদা হয়ে যাবে, আমার ঘরে ব্যানার আছে, ব্যানার আছে।
হ্যাঁ তাহলে নিয়ে এসো, পাতায় দি নিয়ে এসো।
ব্যানার আছে, ওইগুলো ধুই খেয়ে দিয়ে দিস.
হ্যাঁ নিয়ে এসো বাবা। তাহলে না না না, দেখছে দেখছে, নতুনটা দেখছে, নতুনটা দেখছে। ও দিদি আনতে গেছে, দেখছে, আনতে গেছে, দেখছে।
কি আনতে গেছে?
রিঙ্কি দি ওনার বাড়ি নতুনটা আসছে বলে,
রিঙ্কুর ঘরে নতুন
আমি আমি ব্যানার কত আনি, রাখে দিলে হয়ে যায়।
তাই জানি কি রোজগার লাগবে।
একটা দাও রান্নার জায়গায়, একটা দাও এসে।
এই পাশে দেখো ভাই আর বাপি মানে আমার শ্বশুর মশাই, তো দুইজনে মিলে দেখো ঘরের ভিতর ঠাকুর স্থাপিত করছে। তো এখানে এখন এখনো মামা আসেনি, মামা আসলে এখানে পুজোর কাজ সব শুরু হবে। তো এখন আপাতত এরকমই চলছে। চলো বাকিটা তোমরা আমার সঙ্গে সঙ্গে দেখতে থাকো। দাও দাও ভিতরে দাও, ও যাবে না। আমি ঠাকুরগুলো নিক, তারপরে ঘরে কি শুয়ে দিস.
এমনি আমার তাকে না উপরে।
আস্তে আস্তে করে।
বাড়ি সুন্দর আছে ঠাকুর, খুবই সুন্দর আছে রাধা কৃষ্ণ।
না, মার কাছে যাবো না। ও মামি, ও মামি, এই যে মার কাছে যাবে।
এই
আরে না, দেখ।
মা কাছে যাবো।
মার কাছে যাবো।
একটা চুম্বো দাও, হামি দাও। মা কাছে যাবো।
মা কাছে দেবো।
মা ভালো। Hello guys,
Hello guys,
আমাদের বাড়ি সব গুছানো হচ্ছে।
ওই যে সোনালি গোপাল নিয়ে।
ওই যে হ্যাঁ, ওইটা ওইটা।
ধ্বনি একত্রিত হয়ে হয় শুভধ্বনি। সকল ভক্তবৃন্দের চরণে আমার শতকোটি প্রণাম জানিয়ে গুরু বন্দনা শুরু করছি। আপনারা নামের ধ্বনি, জয়ের ধ্বনির সঙ্গে উলুধ্বনি দিয়ে সাহায্য করবেন। জয়।
সংশয় সংশয় মাঝারে জন জ্ঞান দিল উদিল তাহাই, সাপ নয় তার পক্ষে শুভ প্রকার। অতীব বুদ্ধিমান রাজা বয়সে নবীন, দেহের ভোগের নেশা করিলেন হীন। পুত্রের সপিয়া রাজ্য ভাবি নব উষা, করিলেন অন্তরেতে বৈরাগ্যের হুষা। মানে দেহে বৈরাগ্যের হুষা করে নিল।
ইহলোক ইহলোক পরলোক মৃত্যু দেবের রচনা, জন্ম মৃত্যু কষ্ট আর নাহি সহিবারে, পূর্ণ ভক্তি মনে মনে ভাবে বিচারে। হরিপদে সেবা মাত্র সকলের সার, কোথাও কোথায় সে পদ হরায় সতত বিচার। আত্মায় হরির পদ পরময়া পরমাত্মা হরি, যেই জন জ্ঞানী বুঝে পাই মুক্তি করি। জনম মরম আরে ভবে নাহি আয়, হরির মায়ায় লোক পঞ্চভূতে রয়। সেই জ্ঞান লভিবারে রাজা পরীক্ষিত তেজিলে তেজিলেন রাজধন রাজধন ভাবিয়া অহিত। কাঁদিলেন পুত্র তার প্রিয় প্রিয় শিরোমণি, কাঁদিলেন বদন ধরে স্নেহের জননী। কাঁদিলে প্রজাকুল প্রভুর কারণ, কাঁদিল সকলে গুণ করিয়া শরণ। মায়াই মহারাজ অতি ধীরে ধীরে আসন অনশনে রত্নতা তথা হরিব্রত ধরি, যাহাতে পাইবেন সেই সংসারের তরি। সুবোধ রচিল গীতে হরি কথা সার, আশা করি সকলে বল বল হয়ে।
গাইজ এখন হয়ে গেছে রাত, আর এই পাশে হচ্ছে আরতি, আর এখানে গান বাজনা হচ্ছে। তো যেহেতু এটা তিন দিনের অনুষ্ঠান, গান কিন্তু কখনোই বন্ধ হবে না। এখন যে শুরু হয়ে গেছে একটার পর একটা গান হতেই থাকবে। আর এই পাশে দেখো লোকজন সবাই বসে আছে, আর মামা দেখো এই পাশে আরতি করছে। আর এদিকে যে প্যান্ডেলগুলো দেখেছো, ফুলের সব কাজগুলো কিন্তু আমার বর একাই নিজেই করেছে। খুবই সুন্দর ও কিন্তু প্যান্ডেলের কাজ করে।
অবনতি সুকথিতে করি মুনিগণে,
তো যেটাই বলছিলাম, মামা দেখো এই পাশে সব কাজকর্ম করছে, আর আমরা এখানে একটু বসেছিলাম।
হরি স্তুতি বহুবার শ্রীকৃষ্ণ চরণে।
মানে এই আরতিগুলো দেখতে না খুবই ভালো লাগে। যে গানটা করছিল দাদুটাও কিন্তু গানটা খুবই সুন্দর করছিল।
সম্প্রতি রহিল তারে অন্তর্বান, মহাত্মা এগারো শ্রবণ।
যাই হোক, চলো তোমরাও দেখতে থাকো, আর আমি তো দেখছি অলরেডি।
ক্ষণকালে যেই জনে একান্ত অন্তরে, ভাগবত কথা সুধা প্রিয় কর্ণ ভরে। একমাত্র শ্লোক যদি মহাজ্ঞানী ভাগবত কহে অবনীতে, প্রকাশিল প্রথমেতে সাধুর সকাশ। চন্দ্র সূর্য সময়া রবে সুপ্রকাশ। অন্তর বাহির নাম অনাদেশ লীলা, পাপী উদ্ধারিতে ব্যাস রচনা করিলা। ধরা মাঝে ভাগবত অমৃত পাথার, যে বা পাঠ নাহি করে জীবন অসার।
যতদিন নাহি পড়ে করি সমাদর, অথবা এ ভাগবতে করে অনাদর। জীবনেতে মহাদুঃখ নিরন্তরে পাবে, বেদের বচনে অন্যথা না হবে। ভাগবত রসামৃত অমৃত।